Hello বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্ট আর আশীর্বাদের কারণে আমিও খুব ভালো আছি। তো আজ কি নিয়ে এসেছি দেখো, এটা হলো মাছের পেট, মানে আমরা বাঙালিরা মাছের তেল বলে থাকি। তো আজকে এটার একটা খুব দারুণ স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই রান্নাটাতে কিন্তু আমি এক্সট্রা কোনো তেল ব্যবহার করব না, এই মাছের তেলটা দিয়ে আমি পুরো রান্নাটা শেষ করব। আর এটা যে খেতে অসাধারণ হয়, তোমরা যদি কেউ এই খাবারটা না খেয়ে থাকো বা কেউ পছন্দ করো না, একবার হলেও ট্রাই করবে, অসাধারণ, মানে খুবই সুস্বাদু হয় গরম ভাতের সাথে খেতে। তো চলো কথা না বাড়িয়ে রান্না শুরু করি। আর হ্যাঁ, রান্না শুরু করতে যাবার আগে যেটা তোমাদেরকে সবসময় বলে থাকি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা আমার ভিডিওটা নতুন দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা প্লিজ ভিডিও দেখার পর একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো চলো রান্না শুরু হয়ে গেছে, যাওয়া যাক।
তো তোমরা দেখতেই পেলে আমি রান্নাটা কিভাবে করলাম। একদমই সিম্পল ছিল রান্নাটা, আর সিম্পল যতটা ছিল না ততটাই কিন্তু সুস্বাদু ছিল। এই রান্নাটা করার পরে গরম গরম ভাত নামানোর পর গরম ভাতের সাথে একবার খেয়ে দেখো, মুখে যদি লেগে না থাকে আমার নাম পাল্টে দেবো। আর আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রান্না পরের ভিডিওর সাথে। Thank you.